আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শিরক ঈমানকে ধ্বংস করে দেয়। আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার করা অথবা আল্লাহ তাআলার ক্ষমতার সাথে অন্য কারো ক্ষমতার সাদৃশ্য মনে করাই হচ্ছে শিরিক। মহান আল্লাহ তাআলা শিরকে জুলুমের সাথে তুলনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। মহান আল্লাহ তাআলা সূরা মায়েদার 72 নম্বর আয়াতে মুশরিকদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। সেখানে তিনি বলেছেন যে মুশরিকদের জন্য জান্নাতকে হারাম করা হয়েছে এবং তাদেরকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে, তাদের কোনো সাহায্যকারী সেখানে থাকবে না। রাষ্ট্রীয় পর্যায়ে শিরিক হচ্ছে আল্লাহ তাআলার আইন প্রণেতা আল্লাহ তাআলা, তার আইন প্রণেতার সাথে মানুষ নিজেকে আইন প্রণেতা মনে করা। আল্লাহ তাআলা বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, অর্থাৎ সৃষ্টি যার, আইন চলবে তার। সুতরাং আল্লাহর আইনকে বাদ দিয়ে অন্য কারো আইনকে প্রতিষ্ঠিত করা, এটাই হচ্ছে শিরিক। সামাজিকভাবেও অনেক শিরিক রয়েছে, যেমন নবজাতক জন্মগ্রহণ করলে কোনো নদীর উপর দিয়ে নিয়ে যাওয়ার সময় চাউল বা ডিম পানিতে নিক্ষেপ করা, নতুন ঘর তৈরি করার সময় ঘরের কোণার পালায় মুরগির রক্ত দেওয়া। শিরিক থেকে বেঁচে থাকা এবং শিরিকের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। তাই আল্লাহ তাআলা আমাদেরকে যেন শিরিক থেকে বাঁচিয়ে রাখেন এবং শিরিকের এলেম যেন আমরা অর্জন করতে পারি, সেই তৌফিক কামনা করে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।